নমস্কার, আজকের একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। যদিও কবিতাটা করোনাকালে লেখা, লিখেছেন শ্রদ্ধেয়া নীলিমা সরকার দিদি। করোনাকালে লেখা কবিতাটিও এখন আমার সমসাময়িক মনে হলো, যেহেতু আবারও আরেকটা ভাইরাস আমাদের বাচ্চাদেরকে আক্রমণ করার জন্য উদ্যত হয়েছে। করোনাকালের পরিস্থিতি সকলেরই জানা আছে, একটা গৃহবন্দী জীবন আর সব কিছুতেই ভয় ভয়। এই গৃহবন্দী অবস্থায় মানুষের একটাই আকুতি ছিল, ঈশ্বরের কাছে প্রার্থনা যে ঈশ্বর আমাদের এই করোনা অসুরের থেকে মুক্তি দাও। আর সেই সময় অনেকেই নানাভাবে নানা রকম কবিতা, গল্প লিখেছিলেন, আর নানা রকম নিজেদের নাটক ইত্যাদির মাধ্যমে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে নানার তথ্য শেয়ার করেছিলেন। আর সেই সময়কার লেখা একটা কবিতা নীলিমা সরকার দিদির, নিস্তব্ধ হাহাকার। কবিতাটা শুনুন, ভালো লাগলে জানাবেন, কমেন্ট করবেন, আশা করি ভালোই লাগবে। নিস্তব্ধ হাহাকার। পৃথিবীর এখন গভীর অসুখ, এই সময় একটা কথাই বিশ্বাস করতে হবে, রাখে হরি মারে কে। হে নারায়ণ, তুমি কোথায়? কোথায় তোমার সুদর্শন চক্র, যা দিয়ে তুমি ছিন্ন ভিন্ন করেছিলে সতীর দেহ রুদ্রকে শান্ত করার জন্য? শান্ত হলেন শিব, না হলে পৃথিবী যেত রসাতলে। কুরুক্ষেত্র যুদ্ধে হে কৃষ্ণ, তোমার বুদ্ধিমত্তা, তোমার পরিচালনা, নায়কোচিত মনোভাব দিয়ে তুমি বিষাদগ্রস্ত অর্জুনকে শান্ত করেছিলে, রাজি করেছিলে অধর্মের বিরুদ্ধে ধর্মের লড়াই লড়ার জন্য। গীতায় তুমি বলেছিলে,
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
বাবা বৈদ্যনাথকে নিয়ে এসো বৈদ্যরাজ রূপে পৃথিবীকে রোগমুক্ত করার জন্য। মা আদ্যাশক্তি মহামায়া, এসো মা করুণাধারা নিয়ে। তুমি না এলে মা এই রক্তবীজকে কে করবে নিশ্চিহ্ন?
বাবা বিশ্বনাথ, মা বিশ্বেশ্বরী, নারায়ণ, শ্রীকৃষ্ণ, তোমরা নিয়ে এসো কল্যাণ বাড়ি। মা তুমি দাও সুখ স্পর্শ, নারায়ণ দাও চক্র, কৃষ্ণ বাজাও তোমার পাঞ্চজন্য। রূপে রসে গন্ধে স্পর্শে ভরে উঠুক পৃথিবী, শিশুর কলতান, পাখিদের গান, ভরে উঠুক ধরা। সব চিকিৎসকদের মধ্যে বিরাজমান করুক অশ্বিনী কুমারদ্বয়, আর সব সেবিকাদের মধ্যে জেগে উঠুক নাইটিঙ্গেলের আত্মা, আর সব সেবকদের, সাফাই কর্মীদের মধ্যে জাগ্রত হোক বিবেকানন্দের বাণী। এভাবেই আমরা করতে পারবো করোনাকে জয়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে ভবন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণু পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।